2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। কারণ আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। তুই চিন্তাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম।
যেমন বাস তেমন তো তার ঝাড় হবেই। কারণ এই যে টিএমসির একজন নেতা, নাম সঠিক জানি না, এই টিএমসি নেতা বলছে মারের বদলা মার হবে। একে তো এখনই পুলিশকে দিয়ে স্টেপ দেওয়া দরকার। বলছে দিদির কথা আমরা 2 মাস শুনবো না, সে না শুনেন, কিন্তু এই যে উত্তেজনাপূর্ণ কথা যে মারের বদলা মার হবে। আচ্ছা, ওনারা এটুক ভুলে গেছেন যে স্যার নিউটনের কথা, যে একটা বলের ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটোই সমান আছে। যখন একটা ঢিল এখান থেকে ছোড়া হয়, সেটা ব্যাটের লিগে, সেটা কিন্তু আবার প্রতিক্রিয়া হিসেবে দূরেই পড়ে, যেটা আমরা ক্রিকেট খেলায় দেখি। তা সেরকমই মার্কা বদলা মার, এ কথাটা বিজেপি যদি ক্ষমতায় আসে তখন কি হবে? যদি বিজেপি ক্ষমতায় চলে আসে তখন কি হবে? আগেই কথাটা বলেছি, যেমন ঝাড় তেমন বাস। দেখেছেন ফাইল চোর, গরু চোর, কয়লা চোর, সোনা চোর, মরা মানুষের চোখ চোর, এত কিছু চোর। তো তার ঘরের ছেলেপেলেরা সেই ঝাড়ের বাঁশগুলো আবার কত ভালো হবে। তাই এই যে নির্বাচন, আসন্ন নির্বাচন 2026-এ যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে যদি হেরে যায় তা মার কা বদলা মার, সেটা তো অবশ্যই হবে। কিন্তু হয়টা কোন দিক থেকে সেটাই এখন দেখার। আজকে যে সব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, সেই উস্কানিমূলক বক্তব্যের জন্য ইমিডিয়েট তাকে তো গ্রেপ্তার করা দরকার, পুলিশের আওতায় না, আইনের আওতায় আনা দরকার, তাকে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু করবে কে? যে পুলিশ নাকি চোরকেই সাথ দেয়। mamata banerjee ফাইল চুরি করে নিয়ে গেল, সেই চোরের সাথ দিচ্ছে পুলিশ। তো এর বিরুদ্ধে আর কি হবে? এর বিরুদ্ধে যদি করতে হয় জনগণকে রুখে দাঁড়াতে হবে। এই 2026-এ জনগণকে রুখে দাঁড়াতে হবে। একবার শুনে নিন তার যে বক্তব্যগুলো আছে, একবার শুনে নিন।
2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। কারণ আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার।
আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম। আর সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে। যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি 2021-এ দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। 2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। 2026-এ আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। তার কারণ বারের একটা সীমা আছে, নোংরামির একটা সীমা আছে। চোর ছ্যাচোররা বিজেপি করবে, চুল্লু ব্যবসায়ীরা বিজেপি করবে, আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম। তার কারণ এটা চলতে পারে না। আমার এলাকার একজন পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজ করতে যাবেন, ইউপিতে কাজ করতে যাবেন, বিহারে কাজ করতে যাবেন, ভারতীয় জনতা পার্টি বাঙালি নিধনের নামে তাদের উস্কে তাদের মারধর করবেন, কাউকে রাতের অন্ধকারে বাংলাদেশ বর্ডারে পাঠিয়ে দেবেন প্রসূতি মহিলাকে, আর আপনি এখানে এসে বড় বড় পাতলা মারবেন। ভুলে যাবেন না, বাঙালিতে কিন্তু একজন জন্মেছিল, তার নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। এটা মাথায় রেখে এরপর থেকে বাংলায় আসবেন। এই বাংলায় কিন্তু বাঘা যতীন জন্মগ্রহণ করেছিলেন, এই বাংলায় কিন্তু ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলা আর বসে বসে মার খাবে না, মার কা বদলা মার আগামী দিন হবে।
মারের বদলা যে মার হবে সেটা কোন দিক থেকে হয় এখন বোঝার ইসে নেই, কেন 2026-এ নির্বাচন হবে তারপরেই বোঝা যাবে। এ আবার কথা বলছিল পরিযায়ী শ্রমিকদের নিয়ে, পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক। তো পশ্চিমবাংলায় এত কর্মসংস্থান, এত কর্মসংস্থান কেন যায় পরিযায়ী শ্রমিকরা কাজে বাইরে? পশ্চিমবাংলার বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, কোচবিহার, এই চারটা জেলা থেকে সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক এরা যায়। আর এই সংখ্যা, এই জায়গাগুলোতে সবথেকে বেশি সংখ্যালঘুরা। কেন তারা বঞ্চিত হচ্ছে? কেন তারা কাজ থেকে বঞ্চিত হচ্ছে? আজকে পশ্চিমবাংলায় শিল্পর দিক থেকে সবথেকে এক নম্বর ছিল, শিল্প শেষ হতে হতে একদম শেষ।
যাও একটা টাটা কারখানা এসেছিল, সেটাও ভাগিয়ে দিয়েছে। এখন আর কোনো শিল্প কারখানা নেই, যে ঘরে কিছু করে খাবে সে কোনো বিকল্প ব্যবস্থা নেই। দ্বিতীয় হয়েছে চাকরি। চাকরি যদি শিল্প না থাকে প্রাইভেট সংস্থারও চাকরি পাবে না, এবং স্কুল দিকে ধীরে ধীরে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য অনেক শিক্ষক, ভুয়ো শিক্ষক, ভালো শিক্ষক সকলেরই চাকরি বাদ হয়ে গেছে। পরিযায়ী শ্রমিকদের নিয়ে এত কান্নাকাটি করছে কেন? তাদেরকে এনে এই পশ্চিমবঙ্গে কোনো সময় একটা চাকরি দেওয়া যায় না? যাই হোক, এই সময় এ যে ভিডিও এর যে কথাগুলো হয়েছে তখন আমি তার কমেন্টগুলো দেখছিলাম। তার কমেন্টগুলো আপনাদের দু একটা দু একটা তুলে ধরছি, কারণ অনেক মুসলিমরা আছে এসবের বিরুদ্ধে কথা বলে। আমি আগেই বলেছি যে সব মুসলিমরা এক হয় না, কিন্তু সব মুসলিমকে ভালো, যেটা ভালো তাকে ভালো হতে দেয় না। দেখেন অনেক মুসলিম ভাইদের অনেকগুলো কমেন্ট আছে, আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন নূর সালেম, এটাই হলো তৃণমূলের কালচার। রাজ্যে বিজেপি আসছে যখন সব কর্মীরা বুঝে নেবে ইঞ্চিতে ইঞ্চিতে এই বিধানসভা বা এলাকাতে প্রত্যেকটা কর্মীদের উপর অত্যাচার চলছে। আসিন খানকে মানুষ ভুলে যাননি। নেতা বাবু, আপনি যদি ক্ষমতা থাকে, জনপ্রতিনিধি হয়ে থাকেন, তাহলে খানাকুল বিধানসভায় দাঁড়ান। এখানে বলে দিচ্ছে যে খানাকুল বিধানসভায় দাঁড়ানোর জন্য। আর একটা দেখাচ্ছি, শেখ শফিউল্লাহ, সংবিধান বিরোধী কথাবার্তা। জনসাধারণকে বলবো কাকে ভোট দিবেন একটু ভেবে চিন্তা করে দেখবেন, তাহলে বোঝেন। আসগর আলী মোল্লা, চালন সুচকে বলছে তোর একটা ফুটো আছে, একে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত, আইনের আওতায় এনে একে সাজা দেওয়া দরকার। এরা সাধারণ মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে, এর ফলে মরবে সাধারণ মানুষ, মারবে সাধারণ মানুষ, আর জেল যাবে সাধারণ মানুষ। এরা শুধু মজা নিতে আসছে, এর উপরে গদিতে বসে চোর জোচ্চুরি থেকে শুরু করে যা কিছু অপরাধ আছে তারা করে বেড়াচ্ছে। কবির শেখ, এটাই এদের চরিত্র। আরে ভাই, পরিবর্তন করতে যদি এসে থাকো, গুন্ডা ডাকাত বদমাইশ যারা আছে মারপিট করে পরিবর্তন হয়েছে? আজ পর্যন্ত কোনো দেশ পরিবর্তন হয়েছে? নম্র ভদ্র ব্যবহারের বিনিময়ে তোমাদের কালচারটা আলাদা, সম্পূর্ণ ইংরেজদের কালচার। তোমরা বাঙালি বাঙালি বলো, আজকে প্রমাণ করতে পারবে উড়িষ্যা বিহার যত বাঙালি নির্যাতিত নিপীড়িত মার খেয়ে মরেছে, কটা হিন্দু বাঙালি? সব মুসলিম বাঙালিরাই মার খেয়ে মৃত্যুবরণ করেছে। তাই ধর্মের নামে রাজনীতি না করে মানুষকে উত্তপ্ত করে বিশৃঙ্খলা তৈরি করবেন না।
এটা শিক্ষা মানুষের পরিচয় নয়। তোমাদের মতো কালচার এটাই ধিক্কার তোমার এই বক্তৃতায়। তাহলে বুঝলেন মুসলিম সমাজরাও জেগে গেছে, কিন্তু জাগতে পারেনি আমাদের এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা। তারা ওই 500, 700, 1000 টাকার বিনিময়ে বা এই লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে বা একটা দুটো ওই চুরি চেঁচড়ামি কাজ দিবে, যা মানুষের উপকারে হয় না, এর জন্য এই তৃণমূল দলটাকে করে। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।